বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে মাশাআল্লাহ আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু ফেন্সি কবুতর। আজকের প্রতিবেদন জুড়ে দেখতে পাবেন মাশাআল্লাহ খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর, যেগুলা অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা রানিং কবুতর ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ বাইরের কাছে নিতে পারবেন। আর চমৎকার চমৎকার কবুতর থাকবে আজকে, অসাধারণ কালার কোয়ালিটির কবুতর পাবেন আজকে আপনারা। তো আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো অনেক কবুতর আছে, আমরা খামারি ভাই আজিম ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। দেখতে পারতেছেন প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে, খাবার দাবারে অনেক আগ্রহ নিয়ে খাবার খাচ্ছে প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কবুতর। যাই হোক, আমরা আজিম ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, আল্লাহ আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো রাখছে অনেক।
আচ্ছা, তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই কালেকশন দেখতেছি।
হ্যাঁ, কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। আর আমার কালেকশনগুলো বরাবর মতোই সেম কালারের হয়ে থাকে।
জি
এক কবুতরের সাথে আর এক কবুতরের জোড়া বা ওই চার পেয়ার পাঁচ পেয়ার একসাথে ওইভাবে আমি কবুতরগুলো দিই না কখনোই, কারণ যেগুলো অরিজিনাল মাস্টার পেয়ার সেই কবুতরগুলোই আমি ভিডিও দিয়ে থাকি সবসময় আমার দর্শকদের জন্য, আপনার দর্শকদের জন্য।
জি
আজকেও এরকমই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, যতটুকু দেখানো যায় অতটুকুই দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Zirabo, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six.
জি
এই নাম্বারে আমার ইমো, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আমার বিকাশ এবং নগদ, অর্থাৎ সকল যোগাযোগের মাধ্যম আমার এই একটা নাম্বারই।
জি জি
সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন, আর আপনারা যার যার দায়িত্বে এসেও নিয়ে যেতে পারবেন। আমার খামারটা খুবই ইজি লোকেশন, ঘোষবাগ যে প্রাইমারি স্কুল, আশুলিয়া আমাদের থানা, ঘোষবাগ হচ্ছে আমাদের গ্রাম।
জি
এই ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই আমার খামার, আমার বাসা।
জি
তো যাই হোক দর্শক, আপনারা যার যেই কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে কনফার্ম করবেন। আমি যারা এসে নেবেন তো এসে নিলেন, আর যাদের জন্য পাঠাইতে হবে দূর দূরান্ত থেকে যারা আছেন অবশ্যই যার যার বাসায় বসেই আপনার কবুতরগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আশেপাশে স্টেশন বা রেল স্টেশন অথবা আপনার বাস কাউন্টার, বাস স্টেশন বা লঞ্চ স্টেশন, যেখান থেকে আপনাদের সুবিধা হয় আপনাদের ওই স্থানে আমি পাঠিয়ে দিব, আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আপনাকে ফোন দিব।
বাস স্টেশন।
তো যাই হোক দর্শক, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন।
জি
আর সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল, আবার বলে দিই, ডেলিভারি চার্জ তিনশো টাকা সমগ্র বাংলাদেশ।
আচ্ছা,
আর কবুতর যাই আছে আমার কাছে, আমি কখনোই এলোমেলো কবুতর ভিডিও দিই না, একদম অরিজিনাল পেয়ার পেয়ার কবুতরগুলো আমি ভিডিও দিয়ে থাকি। দর্শক কথা না বাড়াই দেখতে থাকেন ফুল ভিডিওটা। আপনাদের যার যেটা পছন্দ হয়, দাম বেশি মনে হলেও আমাকে অবশ্যই ফোন দিয়ে সরাসরি আমাকে বলবেন, চেষ্টা করবো আপনাদেরকে সম্মান করার জন্য।
জি
সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি শৌখিন। দেখেন হোয়াইট কালারের এক পেয়ার শৌখিন, মাশাআল্লাহ বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
মানিক ভাই, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান শোকিং। এটা জিরো ফেদারের একটা বাচ্চা, এক জোড়া বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা, এই কোয়ালিটি, একদম চিচি বাচ্চা, মাত্র খাবার শিখছে, বিশাল বড় সাইজের।
কি কোন ভাই, জিরো ফেদার বাচ্চা মাশাআল্লাহ। আমি তো ভাই মানে সাইজ দেখে ভাবছিলাম হয়তো রানিং মাস্টার পেয়ার ভাবছিলাম, তবে বাচ্চা জিরো ফেদারের মাশাআল্লাহ সাইজ গেটআপটা দর্শক আপনাদের সামনে আছে।
এই দেখেন, না এটা একদম জিরো পরে, এটা লোকাল না, এটা বাবা মা অরিজিনাল আমেরিকান, এটা আমেরিকানের ঘরের বাচ্চা। আর আমেরিকান শোকানগুলো সবসময় এরকম বড় সাইজের আর গোল হয়ে থাকে। স্ট্যান্ডিং পজিশন দেখেন, এটা হচ্ছে মাদিটা হবে, ওইটা নটটা হবে। অনেক ওয়েট এক একটা কবুতরের, দেখেন কত বড় সাইজ।
তো বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই, আজকে ফুল ভিডিওতেই এক দাম দেওয়া থাকবে, আর দামটা একদম ছোট করে বলে দিব, একদম থাকবে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
জি একদম সাতাশশো টাকা ফাইনাল।
জি জি, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়, কিন্তু আমি যেগুলো নতুন ভালো মানের কবুতরগুলো আমি সবসময় সীমিত লাভে সেল করে থাকি। দেখেন কোয়ালিটি,
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক এক জোড়া ডাউন শেপ, তাই না ভাই?
হ্যাঁ, original black down shape, বাবা মা ইম্পোর্টেড।
down shape, বাবা মা ইম্পোর্টেড। সামনে যেটা আছে এটা মানে মাদি, তাই না? বামেরটা কি কোন ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
এটা জিরো পরের বাচ্চা, বামেরটা মাদি হবে, হ্যাঁ এত বড় সাইজের, বামেরটা মাদি হবে, ডানাটা নর হবে, এটা বোঝা যায়, যারা কবুতর চিনেন তারা বুঝবেন।
ডানেরটা নর বাচ্চা হবে, বোঝা যায়। তো দর্শক জিরো ফেদারের বাচ্চা একই ঘরের বাচ্চা নর্মালি মোটামুটি বোঝা যায়।
জি জি, মানে খুব সুন্দর কোয়ালিটি।
তো ভাই বাচ্চাগুলোর তো মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে, দামটা যদি ছোট করে বলে দেন ভাই।
আর এগুলো মাস্টার পেয়ার এখন বর্তমানেও পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা দাম আছে মাস্টার পেয়ার। এটা কিন্তু অরিজিনাল বাবা মা ইম্পোর্টেড।
জি
ঠোঁট দেখেন কত বড় সাইজের, এখন লাল ঠোঁটের হবে।
জি,
জি
কত চাচ্ছিলেন ভাই জোড়াটা?
মানে ভাই, এটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা একদম।
এটা তো আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
জি জি,
দর্শক আপনার এই চমৎকার বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজ গেটার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, জিরো ফেদারের বাচ্চা কত বড় সাইজ। তো এটা যখন দর্শক হয়ে যাবে মাশাআল্লাহ আরও অনেক বড় হবে। তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এক জোড়া নুরান লার্ক, তাই না ভাই? নুরান লার্ক,
হ্যাঁ, নুরান নুরানবার্গ ক্লার্ক, দেখেন কালারটা দেখেন ভাই,
দুইটার প্রিন্ট মাশাআল্লাহ একই ধরনের, আর জি একদম দুইটা সেম কোয়ালিটির।
একদম সেম প্রিন্ট, কোনো উনিশ বিশ নাই। জি, সামনেটা মাদি, পিছনেটা নর।
সামনেটা মাদি, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
এখন
বয়স কি এমন ভাই, ডিম বাচ্চা করা কিনা?
এটা একদম নতুন কবুতর, অনলি একবার ডিম বাচ্চা করা, বুঝতে পারছেন?
আচ্ছা
আবার ডিম দিবে, এখন ব্রিডিং আছে অলরেডি।
আচ্ছা, তো এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে মানিক ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, আজকের জন্য মাত্র দাম থাকবে একদম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
তবে এর কোয়ালিটি দেখবেন, গলার কালার দেখবেন আর শরীরের কালার দেখবেন, প্রিন্টগুলো একদম সেম, অরিজিনাল মাস্টার পেয়ার, কোনো আলাদা আলাদা জোড়া দেওয়া না, অরিজিনাল মাস্টার পেয়ার, খুব ভালো ডিম বাচ্চা করবে।
মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই নুরান লার্কের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন।
কালার কোয়ালিটি দেখে কিনবেন নুরানবার্গের।
জি রানিং একটা পেয়ার, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে খুব চমৎকার কালারের ভিতরে এক জোড়া মুখী কবুতর। ভাই কি কালার বলে ভাই?
বা এটা খুবই আনকমন কালার, এটা হচ্ছে original sky blue.
Sky blue.
হ্যাঁ স্কাই ব্লু, খুবই সুন্দর, আর দুইটাই লাল ঘিয়ারের, লাল ঠোঁটের দেখেন।
আচ্ছা আচ্ছা জি, বয়সটা কেমন চলতেছে ভাই?
আর একদম নিউ অ্যাডাল্ট মানিক ভাই, ব্রিডিং চলতেছে, এই প্রথম ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি জি,
আচ্ছা, একদম ইয়াং একটা পেয়ার দর্শক, আশা করি আপনারা নিলে।
আর কোনো মিসমার্ক নাই, পাগুলো দেখাই দিয়েন, একদম লাল টুকটুকা, এই দেখেন ঠোঁট আর শরীরের কালার দেখেন, না দিয়ে দেখা দিই, স্প্রিংটাও দেখা দিন, সেম কালার।
জি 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 একদম ইয়াং জোড়া, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি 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 মানিক ভাই এটা দুই হাজার টাকা দিতে চাইছিলাম, তো যাই হোক একদম আনকমন, আর কালারটা বাস্তবে দেখতে কিন্তু আরো অনেক সুন্দর।
দাম চাচ্ছেন কত ভাই?
আপনিও ক্যামেরা কিন্তু মিলতেছে না, বাস্তবে কিন্তু আরো সুন্দর, অরিজিনাল স্কাই ব্লু।
জি জি জি
এটার দাম থাকবে একদম মানিক ভাই মাত্র পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি
আনকমন ইউনিক এক জোড়া কবুতর, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা বাস্তবে দেখতে। হ্যাঁ,
মানে দর্শক দীর্ঘদিন পরে এক জোড়া ব্ল্যাক শেখর কবুতর দেখতেছি। শেখর কবুতরটা ইদানিং একটু কম দেখি, তো দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক আর খুব স্প্রিং করতেছে, গলা কষতেছে, দেখতে পারতেছেন।
জেড ব্ল্যাক, আর কোয়ালিটি দেখছেন, গলা অনেক লম্বা,
দেখেন কি চমৎকার গলা কষতেছে দুইটাই। ডানে যেটা এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
ডানেরটা মাদি বামেরটা নর।
ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার, ব্রিডিং করতেছে, আবার ডিম দেবে রিসেন্ট।
আচ্ছা, এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম ভাই?
এটা মানিক ভাই মাত্র পঁচিশশো টাকা মানিক ভাই একদম।
মাত্র পঁচিশশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি ফাইনাল। কোয়ালিটি দেখেন, গলা কষা দেখেন, অরিজিনাল ব্লাড লাইনের, কোনো লোকাল না।
জি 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 আশা করবো দর্শক এই একদম কোয়ালিটি আছে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক শেখর দেখতেই পারতেছেন, গলা কোনো থামাথামি নেই, স্প্রিং চলতেই আছে।
না, চরম স্প্রিং, চরম।
তো আশা করবো আপনাদের পছন্দ হবে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। আর দুইটা কবুতর একদম গোলগাল আছে, অনেক সুন্দর লাগতেছে। আর ডানে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি। আমি একটু নাড়া দিয়ে দেখা দিই মানিক ভাই, দেখেন কোয়ালিটি দেখেন, একটু মিসমার্ক নাই, চুল পরিমাণ মিসমার্ক নাই, সুপার ফ্রেশ এক জোড়া কবুতর না।
আচ্ছা, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, ফ্রেশ একটা জোড়া।
বডিটা দেখেন, দুইটার বডিটাই দেখেন একদম ফ্রেশ, পাছা দেখেন একদম ফ্রেশ, একদম জেড ব্ল্যাক, বুঝতে পারছেন? দেখেন আমি না দিয়ে দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে, একটু ভালো করে দেখা দিলে দর্শক বুঝতে। দেখেন বডি দেখেন, ঠোঁট আর চোখের গিয়ার একদম লাল।
বয়স কেমন ভাই, ডিম বাচ্চা করছে কিনা?
এটা ডিম বাচ্চা করা, আপনার সর্বোচ্চ তিন দিনের মধ্যে ডিম দিবে। আমি এক সপ্তাহের কথা বলে দিব, তিন দিনের মধ্যে আপনারা পাবেন।
ডিম দিয়ে দিবে
পায়ের ফেদার কাটা, মার্কিংগুলো দেখেন লাল ঠোঁটের, অ্যাকুরেট মার্কিং।
ইনশাল্লাহ। একুরেট মার্কিং আছে।
হ্যাঁ, ডাকটা একটু দেখা দিই মানিক ভাই, নরের একটু ডাকটা দেখা দিই, দেখেন দেখেন নর কিভাবে ডাকে, দুইটা কতটা উৎফুল্ল একটু দেখেন।
আচ্ছা, তো
দেখেন
জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
মানিক ভাই, এই জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা। পঁয়ত্রিশশো টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আপনার চ্যানেল উপলক্ষে আর পাঁচশো টাকা, মাত্র তিন হাজার টাকা।
এটাই ফাইনাল ভাই?
জি
না আর একটু কমায় টমায় দেন ভাই।
ভাই, আর তো কমায় দেওয়া যায় না, জান আরো দুইশো টাকা সম্মান শুধু আপনার কথায়, একদম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
একদম থাকবে তাহলে ভাই আঠাইশশো টাকা। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া,
জি কোয়ালিটি দেখেন, কোনো একটু ফাটা কাটা নাই, একদম সুপার ফ্রেশ জোড়াটা। আমি একটু ঘুরে ফিরে দেখা দিই ভালো করে, দর্শক একটু দেখুক। দেখেন এই দেখেন পাশা দেখেন, দেখেন না একদম কোনো কিছু নাই।
যে নিচে কোনো কাটা ফাটা মিসমার্ক নেই।
দেখেন এটা, এটা এটাও দেখা দিই, নটটাও দেখা দিই, দেখেন দেখেন সুপার ফ্রেশ।
জি
আর সাইজ দেখেন বিশাল বড় সাইজের,
মাশাআল্লাহ দর্শক, শোকিং দেখেন, একদম unique colour, unique quality, almond colour shocking. Size get up তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন নর হচ্ছে এখন বামে গেছে নর, ডানে হচ্ছে মাদি।
কারো কাছে নাই মানে কারো কাছেই নাই মানিক ভাই।
মাশাআল্লাহ দুইটা কবুতর সেম টু সেম কালারের ভিতরে আছে। ভাইজান ডিম বাচ্চা করা তো নাকি?
জি মানিক ভাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা কোনো মিস করে না।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলে দেই, এটা ডিম বাচ্চা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে।
আচ্ছা, তো জোড়া ভাই ছোটো করে যদি দামটা বলে দিতেন আমার দর্শকের।
ভাই এটার দাম থাকবে সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা থাকবে একদম
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল?
ফাইনালি ভাই আট হাজার পাঁচশো টাকা, কারণ এটা এখনো বর্তমানে পনেরো হাজার টাকা নিচে কোথা থেকে পাবে না, যদি পায়ও আর কি।
আচ্ছা,
তারপরও মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে এটার দাম। আপনার কথার অনুযায়ী আপনার সম্মানিত যেহেতু বলে ফেলছেন, যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার। যে আগে পেমেন্ট করবে সেই পাবে। দেখেন কোয়ালিটি, কারো কাছেই নাই এই শোক, এই শোকিংটা, এরকম স্বাস্থ্য এত বড় সাইজ টানা পায়।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া রেসার কবুতর না ভাই?
Tiger grizzle,
Tiger grizzle racer. আর মাশাআল্লাহ দেখেন দুইটা বেবি আছে, খুব সুন্দর দুইটা বাচ্চা সহ আছে।
জি এটা হচ্ছে অরিজিনাল জনসন ব্লাড লাইনের মানিক ভাই।
আচ্ছা, একদম মাস্টার পেয়ার বাচ্চা সহ আপনারা নিতে পারবেন।
এটার আগের বাচ্চাও আছে, এটার আগের বাচ্চা আছে পাশেই, দেখায় দেন একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আগের ঘরের বাচ্চা, আগের ঘরের বাচ্চা।
হ্যাঁ আগের ঘরের বাচ্চা, চারটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, এখানে তিনটা আছে।
আচ্ছা, এখানে তিনটা আছে এখন নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা যাই হোক, এগুলো আগের বাচ্চা। আর এখন বর্তমানে দুইটা বাচ্চা সহ আছে, কোনো দর্শক চাইলে বাচ্চা সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন।
অরিজিনাল জনসন ব্লাড লাইনের খুব ভালো মানের একটা রেসার, এটা খুব সুন্দর ডিম বাচ্চা করে মানিক।
তো ভাই দাম চাচ্ছেন কত?
বাচ্চা সহ দাম থাকবে মানিক ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
বাচ্চা সহ একদম থাকবে ভাই, আর একটু কমাই টমাই ছোটো করে দেন ভাই,
ভাই এটা মাস্টার বাচ্চাই সেল করা যায় দুই হাজার টাকা করে, কিন্তু মাস্টার পেয়ার তো। যাই হোক আপনার কথা যে আরো দুইশো টাকা সম্মান,
তাহলে একদম কত থাকবো ভাই?
তেইশশো টাকা।
একদম থাকবো তেইশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটু মানে সমান সমান করেন না, একটা জিনিস সমান সমান আছে না, একদম থাকবো বাইশশো টাকা।
আচ্ছা দাম বাইশশো দিলাম ইনশাল্লাহ, একদম বাচ্চা দামে পেয়ে গেল মাস্টার পেয়ার সহ, বাচ্চা সহ।
জি,
দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
জার্মান মডার্না দেখতেছি নাকি?
জি জার্মান মডার্না।
গোসল করলো মাত্র, মল্টিং চলতেছে, তার ভিতরে আবার গোসল।
জি ভাই, ওই খাওয়ার পানি দিছি তো গোসল করতেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ডানে হচ্ছে নর, ডানে নর, বামে হচ্ছে মাদি।
এই এই দেখেন আপনার, এই দেখেন, এই দেখেন আপনার পাশে গোসল করতেছে, এই দেখেন, ওই দেখেন পানি দিয়ে গোসল করতেছে।
হ্যাঁ, গোসল করতেছে, খাবার পানির ভিতরে গোসল চলতেছে।
জি
তো যাই হোক, জার্মান মডার্নার ডানে এখন সামনে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা এটা ভাই
এটাও ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা ডিম দিবে আপনার সর্বোচ্চ চার দিন।
চার দিন।
জি জি
তো আশা করি দর্শক খুব দ্রুত ডিম দিয়ে দিবে এই জোড়াটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকা দিলাম না, পঁয়ত্রিশশো টাকা দিলাম না, মাত্র পঁচিশশো টাকা একদম ফাইনাল ভাই।
এক একদম এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম থাকবে পঁচিশশো টাকা।
কবুতর দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, অ্যাক্টিভিটি দেখবেন।
জি দেখেন
দেখেন নিজেরা নিজেরাই গোসল করতেছে, নিজেরা নিজেরাই ব্রিডিং করতেছে, খুব ডিম বাচ্চা নিজেরাই করে, কোনো গ্যারান্টি নিজেরা করবে ডিম বাচ্চা না।
ফোস্টারিং এর ঝামেলা ছাড়া।
হ্যাঁ পোস্টার থেকে ঝামেলা ছাড়া।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে লাহোরি কবুতর, একটা হচ্ছে ক্রিম বার নাকি ভাই?
একটা একটা হচ্ছে ক্রিম বার মাদিটা, ক্রিম বার, আর নটটা হচ্ছে কি আপনার ইয়া
আচ্ছা তো একটা হলো রেড চেকার নাকি ভাই, কি বলবো এটা?
এটা অরিজিনাল রেড চেকার, আর একটা হচ্ছে কি আপনার ক্রিম বার।
ক্রিমবার।
হ্যাঁ, রেড চেকারটা হচ্ছে নর, ক্রিম বারটা হচ্ছে মাদি।
নর্মাদি কোনটা এখানে ভাই? আচ্ছা
এটা একটা অনেক বড় খামারির কাছ থেকে আনা। এই কবুতরগুলো দিয়ে ওনারা খুব সুন্দর ডিম বাচ্চা করায়। তো এই কবুতরটা আমি নিয়ে আসছি, একদম অতিরিক্ত বয়স না এটার, একদম নতুন কবুতর, হয়তো বা এক দুইবার ডিম বাচ্চা করা, বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা, এখানে যেহেতু কালার দুইটা, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো,
হ্যাঁ, কালার দুইটা, এটা এভাবেই, এটা এটা অরিজিনাল এইভাবেই মাস্টার পেয়ার ছিল। তো যাই হোক, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে, জোড়া চাইলে জোড়া নিতে পারবে, যার যেভাবে সুবিধা হয়।
জোড়া চাইলে জোড়াও নিতে পারবো। জোড়া জোড়াটা দামটা বলে দেন ভাই।
জোড়াটা একসাথে এইভাবে কেউ নিলে একদম পড়বে পঁচিশশো টাকা, আর আলাদা আলাদা নিলে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানবেন।
আচ্ছা, বিস্তারিত ইনশাল্লাহ বিদ্যুৎ চলে যায়, যাই হোক আলাদা নিলে অবশ্যই ফোন দিবেন।
হ্যাঁ, বিস্তারিত জেনে নিন। হ্যাঁ হ্যাঁ, ফোন দিবেন। কোয়ালিটি ভালো আছে, খুব সুন্দর কোয়ালিটি,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আরও এক জোড়া খুব চমৎকার কবুতর আছে, সাথে আছে দুইটা ডিম, জমানো ডিম না, একদম জমানো ডিম সহ আছে।
জমানো ডিম মানে ভাই। জি,
চাইলে আপনারা জমানো ডিম সহ বাইরের থেকে এই জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। তো ভাইজান
এটা হচ্ছে গিয়া original black copper archangel.
Black copper archangel দাম, জি জি একদম শাইনিং শাইনিং।
গলার ভাবটা দেখেন খুবই সুন্দর, বডির ভাবটা দেখেন খুবই সুন্দর। জি
তো জোড়া ভাই ডিম সহ দেওয়া যাবে তাই না?
জি, ডিম সহ দেখা যাবে ভাই, ডিম সহ ডিম ছাড়া একই দাম।
কত থাকবো দাম ভাই? জি একদম ভাই কত থাকবো ভাই ফাইনালি একদম বলে দেন ভাই।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভাই পঁচিশশো টাকা, যাক আরো দুশো টাকা সম্মান আপনার কথা, মাত্র তেইশশো টাকা থাকবে।
মাত্র তেইশশো টাকা, একদম তেইশশো টাকা থাকবে দর্শক।
জি জি,
তা আবার জমা ডিম সহ আছে।
গলার কালার দেখেন, বডি কালার দেখেন, খুব সুন্দর।
জি আশা করবো দর্শক আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক বিশাল বড় বিগ সাইজের ভিতরে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে গ্রে বারলেস এক জোড়া কপাল লার্ক।
কপার লার্ক।
সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড় বিগ সাইজ, এবং দুইটা সেম কালারের ভিতরে আছে। একটু ঘুরায় ঘুরায় দেখাই,
আর সবচাইতে বড় কথা হলো চ্যালেঞ্জ দিলাম, এত বড় সাইজের গ্রে বারলেস কপার লার্ক কারে কাছেই নাই। আর সেম কালার, গলার কালার দেখেন, বডির কালার দেখেন, এত বড় সাইজের কপার লার্ক চ্যালেঞ্জ কারো কাছেই নেই।
সেম কালার, এক দুইটাই সেম টু সেম। আচ্ছা ভাই এই জোড়াটা তো রানিং তাই না?
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে, অনেক হেলদি, অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
এটাকে ফাইনাল
যান, মাত্র বত্রিশশো টাকা মানিক ভাই আজকে আপনার জন্য।
আর ডিসকাউন্ট করে দিছে, একদম থাকবে বত্রিশশো টাকা।
জি জি, কালার কোয়ালিটি দেখেন,
এক একদম থাকবে বত্রিশশো টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন স্ক্রিনে নাম্বার।
এটা পাঁচ হাজার টাকা দিয়ে কোথাও পাবেন না, এত বড় সাইজের, এরকম হয় না, মিলানো সম্ভব না। দেখেন কতটা হেলদি, কতটা সুস্থ, একদম চিকচিক কালার শরীরের।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি রেড ইন্ডিগো, ইন্ডিগো কালারের ভিতরে একজোড়া আমেরিকান লাক্ষা আছে।
জি জি,
একটু আমি যদি কালারটা দেখাই দুইটা কবুতর আর সাইজ তো মাশাআল্লাহ
আমেরিকান, অরিজিনাল আমেরিকান, বিশাল বড় সাইজের, দুইটা চুইটাল, আর সাইজ দেখেন কত বড় সাইজের।
দেখেন মাশাআল্লাহ, টেলগুলা দেখেন, সাইজটা দেখেন, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
জি, রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাইয়া না? আচ্ছা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই কেউ যদি এই ভিডিওতে সাত পেয়ার কবুতর নেয়, এটা থাকবে তার জন্য গিফট।
জি
আর গিফট বলে অনেকেই হয়তোবা ভাববে যে কবুতরের সাথে গিফট কিভাবে দেয়, অবশ্যই কোনো অসুস্থ আছে বা কোনো ঝামেলা আছে এই কারণে হয়তো বা গিফট দেয়, এরকম ভাবতে পারে।
মানে জি জি
কিন্তু আপনারা একটা জিনিস সবাই জানেন, খান মামা কোনো কিছু গিফট দিলে সেটা অবশ্যই ভালোটাই গিফট দেয়। এই কবুতরটার জন্য প্রত্যেক ভিডিওতেই ফোন আসে, কিন্তু আপনার সেল করা হচ্ছে না, এটা একটা চিন্তাধারা করে রাখা হয়েছে। দেখেন কালার কোয়ালিটি মানিক ভাই, চরম কোয়ালিটি।
দুইটা কবুতর সেম টু সেম কালারের ভিতরে আছে, সেম সাইজ।
জি, Same size.
তো আমার সম্মানিত দর্শকরা যে কবুতরগুলো বাইরে দেখাইলাম তো আমার সম্মানিত দর্শক, যে কবুতরগুলো দেখালাম সাত পেয়ার কবুতর কোনো দর্শক যদি একসাথে নেন সেক্ষেত্রে ভাই এই পেয়ারটা সম্পূর্ণ গিফট করবো আপনাদের,
আবার একটা কথা বলে দিই, সর্বপ্রথম যে সাত পেয়ার কবুতর নেবে তাকে এটা গিফট হিসাবে থাকবে।
জি গিফট গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ।
জি, আর যদি কেউ আলাদা নিতে চায় এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা দেখতে পারতেছি আরও একটা জোড়া আছে, খুব পুতুলের মতো দেখতে সুন্দর, আর বিদ্যুৎ চলে গেছে, একটু অন্ধকার। তো এটা কি কবুতর বলে ভাই?
এটা হচ্ছে ভাই মাদিটা হচ্ছে অরিজিনাল দেশি রাসগোল্লা, আর হ্যাঁ, আর নটটা হচ্ছে অরিজিনাল আপনার এটা কি বলে গররা, গররা নট.
আচ্ছা, এইটা হচ্ছে মাদিটা, গররা, গররার নর আর রাসগোল্লার মাদি।
তো এভাবেই এটার জোড়া দেওয়া ছিল। এটা আমার প্রতিবেশী এক ভাইয়ের কবুতর, আমার কাছে একটা ডিমও দিছিল, বুঝছেন মানিক ভাই?
আচ্ছা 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 আচ্ছা
তো এই ডিমটা ইঁদুর খেয়ে ফেলছে, আমার খামার আবার ইঁদুরে খুব উপদ্রব।
আচ্ছা
আর একটা ডিম পারবে আবার পরশু দিন, আজকে আজকে গ্যাপ দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো কত চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা ওনার কবুতর, উনি বলছে একদম পনেরোশো টাকা করলে সেল করবে।
আচ্ছা আচ্ছা। তো কোনো দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি, তবে কোয়ালিটি চরম কোয়ালিটি, এরকম কোয়ালিটির গররা আর নটা মাদিটাও দেখেন চরম সাইজের অরিজিনাল রাজগোল্লা মাদি।
আর গররা বিশেষ করে নটটা কিন্তু খুব সুন্দর দেখতে পারতেছেন, আর এটা হচ্ছে রাসগোল্লার মাদি। তাহলে একদম মাত্র পনেরোশো টাকা আপনারা কিন্তু এই রানিং জোড়াটা পাচ্ছেন।
ডাকটা একটু দেখেন, খুব ডাকে, একটু দেখা দিই, এই দেখেন কঠিন ডাকা ডাকে, আর চরম কোয়ালিটি
জি, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে বিগ সাইজের ভিতরে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে এক জোড়া আমেরিকান শৌখিন, সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
শোকিং। এই যে মাদি,
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, দুইটার কালার দেখেন একদম সীসা কালারের ভিতরে আছে।
হ্যাঁ
আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটার বাচ্চা আমার ঘরে আছে, আবার ডিমের সময় হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটার দাম হবে মানিক ভাই মাত্র সাড়ে চার হাজার টাকা আজকের জন্য, কোনো দাম নেই একদম।
একদমই ফাইনাল থাকবো ভাই?
এটা সাড়ে পাঁচ ছয় হাজার নিচে কোথাও পাবেন, এত বড় সাইজের।
আচ্ছা, ফাইনালি থাকবো তাহলে ভাই?
আর কোয়ালিটিটা বেস্ট কিন্তু কোয়ালিটি। এই দেখেন কোয়ালিটি একটু দেখা দিই, ডিম আছে তো মাদি, এই কারণে লড়াচড়া কম করছে।
জি
দেখেন সাইজ দেখেন, এই দেখেন এখন গোল দেখেন কত বড় সাইজ, দুইটাই দেখা দেন।
জি। তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। তাহলে সাড়ে চার হাজার টাকা ভাই নাকি?
জি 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 মানিক ভাই, জি জি দেখেন কোয়ালিটি।
সাড়ে চার হাজার টাকা ফাইনাল। দর্শক সিঙ্গেল আমরা এক পিস শৌকিং দেখতেছি ভাইয়ের কাছে, বিগ সাইজের ভিতরে আছে দেখতে পারতেছেন। তো সাইজটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন অনেক বড় বিগ সাইজ। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
সিঙ্গেল একটা নর অরিজিনাল আমেরিকান।
জি, আমেরিকান শৌকিং এর সিঙ্গেল এক পিস নর, বিগ সাইজের ভিতরে আছে দেখতে পারতেছেন, রানিং নর তাই না ভাই?
হ্যাঁ এটা রানিং আর এটার ব্রিডিং গ্যারান্টি আছে।
ব্রিডিং গ্যারান্টি আছে, রানিং নর। কত চাচ্ছেন ভাই জান এই সিঙ্গেল নটটা?
জি, এটা মানিক ভাই থাকবে মাত্র তিন হাজার টাকা।
ফাইনাল ভাই একদম কত থাকবে ভাই?
তিন হাজার টাকা ফাইনাল, জানা আরো দুইশো টাকা সমান, মাত্র আঠাইশশো টাকা একদম।
আঠাইশশো টাকা একদম থাকবো ভাই, একদম থাকবে দর্শক আঠাইশশো টাকা।
জি একদম।
বিগ সাইজের একটা সিঙ্গেল নর, সাইজ গেট আপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে।
ভাই বিশাল বড় সাইজের অ্যান্ডালুজিয়ান অরিজিনাল সীসা কালার অ্যান্ডালুজিয়ান শোকিং এর একটা মাদি।
সিঙ্গেল শৌখিন দেখতেছি ভাই, জি সিঙ্গেল মাদি, সাইজটা মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন, বিগ সাইজের একটা সিঙ্গেল মাদি আছে, রানিং মাদি।
জি জি জি
কত চাচ্ছেন ভাই জানি রানিং মাদিটা?
মানিক ভাই রানিং মাদিরা অনেক বড় সাইজের, যাদের বড় নর আছে তারা নিতে পারবেন, ডিমের গ্যারান্টি আছে, পায়ে পাঁচ পিতলের রিং পাওনা আছে, মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম।
জি জি একদম থাকবো ভাই পঁচিশশো ফাইনাল।
জি জি ফাইনাল। দেখেন কোয়ালিটি আর কালার লা দিয়ে দেখা দিই, দেখেন কত বড় সাইজের, দেখেন বিশাল বড় সাইজের।
জি সাইজ গাটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আদা আমি আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন।
হিটে আছে, খুব হিটে।
দর্শক সিঙ্গেল আমরা এক পিস আনকমন একদম ইউনিক একটা মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, যেটা কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার,
অ্যালমন্ড মুন্ডিয়ানের একটা সিঙ্গেল ফিমেল ভাই।
সিঙ্গেল মাদি।
জি
কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, এটা অনেক দর্শকই চায়, অনেক কাস্টমার আমার চায়, কিন্তু দামে দরে মিলতেছে না।
জি
তো তাদের আমার মাদি যেই দাম কয় তার থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি আমি নরের দাম বলি, কিন্তু আমার কাছে সেল করে না। তো যাই হোক, যে ভাগ্যবানের নিতে পারবেন আমার সাথে দামাদামি করে নিতে পারবেন। আর যদি নর সেল করতে চান আমার কাছে সেল করতে পারবেন। আর অবশ্যই নরের থেকে কমে দেবো এই, এই মাদিটা আমি, যে আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি অরিজিনাল অ্যালবাম কালার, কালারে কোনো ত্রুটি নাই, খুব সুন্দর একটা মাদি।
দামটা বলেন ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে মানিক ভাই, কারণ এইসব কবুতর অনেক হাই প্রাইসের কবুতর, এগুলো রেটটা দিলে অনেকেই যারা বোঝে না তারা উল্টাপাল্টা কমেন্টস করে, আর কিছু কিছু লোক বসেই থাকে অনলাইনে কমেন্টস করার জন্য, বুঝতে পারছেন?
জি।
তো যারা জানেন তারা অবশ্যই আমাকে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে ফোন দিলে যে নিতে পারবেন এমন কোনো কথা না, আপনি আমাকে দিতেও পারবেন। নর দেখেন কোয়ালিটি, মাথা একদম ছোট সাইজের, বিশাল বড় সাইজের।